পঞ্চগড়ের তেঁতুলিয়ায় চাঁদা না পেয়ে মসজিদে নির্মাণ কাজ বন্ধ করে দেওয়ার অভিযোগ উঠেছে ছাত্রলীগ নেতার বিরুদ্ধে। এমনকি ঠিকাদার ও তার কর্মীদের মারধর করার অভিযোগ করেছে সংশ্লিষ্ট ঠিকাদারি প্রতিষ্ঠান। তবে অভিযোগ অস্বীকার করেছেন ওই ছাত্রলীগ নেতা।
সারা দেশে ৫৬০টি মডেল মসজিদ নির্মাণ প্রকল্পের আওতায় পঞ্চগড়ের তেঁতুলিয়ার ডাঙ্গিবস্তি এলাকায় ৫০ শতক জমিতে মসজিদ নির্মাণ কাজ শুরু হয় সম্প্রতি। ১২ কোটি ৪৪ লাখ টাকা ব্যয়ে মডেল মসজিদ নির্মাণের দায়িত্ব পায় রংপুরের ঠিকাদারি প্রতিষ্ঠান নর্দার্ন টেকনোট্রেড। কিন্তু কাজের শুরুতেই স্থানীয় ছাত্রলীগ নেতাদের বাধার মুখে পড়ে ঠিকাদারি প্রতিষ্ঠানটি। তাদের অভিযোগ, ২০ লাখ টাকা চাঁদা দাবি করেন তেঁতুলিয়া উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক কাজী মাশফিকুর রহমান সাকিব ও তার সহযোগীরা। চাঁদা দিতে অস্বীকার করায় বুধবার থেকে নির্মাণ কাজ বন্ধ রাখারও নির্দেশ দেয় সাকিব। বৃহস্পতিবার সকালে ভিত্তি ঢালাইয়ের কাজ শুরু হলে ছাত্রলীগের নেতা সাকিব ২০-২৫ জন সহযোগী নিয়ে অস্থায়ী ঘর ও আসবাবপত্র ভাঙচুর করে। এ সময় ঠিকাদার নাজমুল হক সহ কর্মীদের মারধর করা হয়।
আমাদের হুমকি দিয়ে গেছে যে কাজ চালু করা হবে না, কাজ চালু করলে আপনাদের খবর আছে।
একদল ভিতরে এসে মনে করেন চেয়ার টেয়ার সবকিছু ভাঙাভাঙি করে এখন গায়ে হাত তুলছে।
ওনার কোনো কথা শোনার সময়ই দেয়নি, আসে চর থাপ্পড় ঘুষি মারা শুরু করছে।
চাঁদা না দেওয়া পর্যন্ত সব কাজ বন্ধ রাখার হুঁশিয়ারি দেয় ছাত্রলীগের নেতারা। এছাড়া ঠিকাদারের ড্রাইভারের মোবাইল ফোন ও স্কেভেটরের চাবি নিয়ে যায় তারা।
বারবার আমাদেরকে চাপ দিচ্ছিল যে কাজ বন্ধ করার জন্য, আমরা কাজ বন্ধ করি নাই। তারা এক পর্যায়ে আমাদের কাছে ২০ লাখ টাকা চাঁদা দাবি করে। আমরা চাঁদা দিতে অস্বীকৃতি জানালাম। তারা কালকে সাইডে এসে আমাদেরকে বিভিন্নভাবে হ্যারাসমেন্ট করছে।
তবে অভিযোগ অস্বীকার করেছেন ছাত্রলীগের ওই নেতা ও তার বাবা।
ছাত্রলীগ কাজ চাইতে যে কোনো জায়গায় কাজ চাইতে গিয়েছিল, এখানে বা অন্য জায়গায় আমরা কাজ চাই, আমরা অন্য কিছু চাই না। আর এই অভিযোগটা তারা যেটা করেছে সেটা ফুল বানোয়াট।
যেহেতু আমি এই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, সেক্ষেত্রে তারা আমার কাছে আসছিল যে আমাদেরকে ছোট ছোট যে কাজগুলো, অর্থাৎ বালু সাপ্লাই, পাথর সাপ্লাই, এগুলো যেন কন্ট্রাক্টর সাহেবকে বলে করে দেওয়া হয়।
গত ২৮শে জুলাই তেঁতুলিয়া উপজেলা ছাত্রলীগের আগের কমিটি বিলুপ্তি ঘোষণা করে আশফাকুর রহমান সোহানকে সভাপতি ও কাজী মাশফিকুর রহমান সাকিবকে সাধারণ সম্পাদক হিসেবে নতুন কমিটির অনুমোদন দেয় জেলা ছাত্রলীগ। DBC news desk.
সততা আর আদর্শ নিয়ে সংযমের সাথে চলতে ছাত্রলীগের নেতাকর্মীদের নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বলেছেন, কোনো নালিশ নয়, ছাত্রলীগের পর যুবলীগকেও ধরা হয়েছে। সন্ধ্যায় গণভবনে ছাত্রলীগের ভারপ্রাপ্ত সভাপতি আল নাহিয়ান খান জয় ও ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক লেখক ভট্টাচার্য সহ ছাত্রলীগের ২৩ নেতাকর্মী প্রধানমন্ত্রীর সাথে দেখা করতে গেলে এই নির্দেশনা দেন তিনি। এ সময় ছাত্রলীগের সাথে আওয়ামী লীগের ৪ জন নেতা উপস্থিত ছিলেন। সমাজের অসঙ্গতি দূর করতে একে একে সবাইকে ধরা হবে বলেও এ সময় জানান প্রধানমন্ত্রী। সবার আস্থা অর্জনের পাশাপাশি নিজেদের ইমেজ বাড়াতে ছাত্রলীগের নেতাকর্মীদের প্রতি আহ্বান জানান শেখ হাসিনা।